মেয়েদের জীবনে খুব কঠিন একটা অধ্যায় পড়াশোনা। এখন তো চাকরি পাওয়া খুব কঠিন ব্যাপার। সবাই কিন্তু ভাবে পড়াশোনা করব, চাকরি করব, কিন্তু কজনের কপালে হয় বলো? কিন্তু নিজের বাবা মা, ভাই বোন, ছেলে মেয়ে সবারই একটা গর্ব থাকে। অত ছোটদের ছড়া তোমার জীবনে না। কমেন্ট করো সবাই। হ্যাঁ, আসেন, বলেন। সোশ্যাল মিডিয়ায় সবাই আসতে পারে। সোশ্যাল মিডিয়া সবার জন্য, কথা বলার জন্য। শুভ আগমন বলেন। আমাদের বাড়ি হচ্ছে ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল। সবাই লাইভে এসে দেখে, কেউ কমেন্ট করতে চায় না। আপনি তো সাহস করলেন কমেন্ট করার, বলেন। এই ভাই, একদম দুষ্টামি না, ভালো। সবার বাড়ি কম বেশি বাংলাদেশ। ভালো।
অনেকেই খারাপ মনে করে, যাদের মনোভাব খারাপ তারা উল্টোপাল্টা কথা বলে। আমি এইভাবেই লাইভ করি, তাতে যার পছন্দ হয় সে লাইভে আসবে, যার পছন্দ হবে না সে আসবে না। না, কিছু বলো নাই। খারাপ ভালো হয় নিজের ভুল নিজে বুঝতে পারলে তবেই ভালো হয়, সেটা আল্লাহর উপর, আল্লাহই জানে।